সিআইডি ধারাবাহিকে এসিপি প্রদ্যুমন চরিত্রে অভিনয়ের সুবাদে দর্শক মহলে এসিপি প্রদ্যুমন নামেই পরিচিতি পেয়েছেন ভারতীয় অভিনেতা শিবাজি সত্যম। মহারাষ্ট্রের দেবগড়ে জন্ম নেওয়া শিবাজি কখনো ভাবেননি অভিনয় তার ক্যারিয়ার হয়ে উঠবে। একসময় ব্যাংক কর্মকর্তা হিসেবে কাজ করতেন তিনি। 1980 সালে রিস্তে নাতে ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় পা রাখেন শিবাজি। বেশ কয়েকটি হিন্দি ও মারাঠি সিনেমা এবং ধারাবাহিকে কাজ করেছেন তিনি। 1998 সালে সিআইডি ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। সেই বছরের 21 জানুয়ারি সিআইডি সিরিয়ালটি সম্প্রচার শুরু হয়। 2018 সালের 27 অক্টোবর শেষবারের মতো সিরিয়ালটি প্রচারিত হয়েছিল। মাঝখানে 6 বছর পর আবারও সিআইডি ধারাবাহিকে পুরনো চরিত্রে ফিরেছেন এই অভিনেতা। এরই মধ্যে চরিত্রটিকে বিদায়ও বলেছেন তিনি। প্রায় 27 বছর ধরে চরিত্রটি ধরে রেখেছিলেন শিবাজি। 90-এর দশকে জন্ম নেওয়া দর্শকের কাছে এসিপি প্রদ্যুমন তুমুল জনপ্রিয়। এই চরিত্রে প্রাণ দিয়ে শিবাজি সত্যমের নাম ছড়িয়েছে দর্শকের মুখে মুখে। তো বন্ধুরা, এসিপি প্রদ্যুমন অর্থাৎ শিবাজি সত্যমকে নিয়ে কতটা আপনি জানেন? অবশ্যই জানা থাকলে কমেন্টস করুন আমাকে।